Jalpaiguri medical college ও হাসপাতালে নিরাপত্তা এবং সুরক্ষার তত্ত্বাবধান করলেন জেলা শাসক শামা পারভিন এবং জলপাইগুড়ি পুলিশ সুপার উমেশ খান্ডওয়াল। জলপাইগুড়ি জেলা শাসক শামা পারভিন এবং police super Khandwal Jalpaiguri medical college ও হাসপাতালে পরিদর্শন করেন এবং ব্যক্তিগতভাবে সুরক্ষা এবং নিরাপত্তার ব্যবস্থা পর্যালোচনা করেন। আইবি জেলা শাসক ও পুলিশ সুপার রোগী, রোগীর পরিবারের সদস্য, ডাক্তার, নার্স এবং হাসপাতালের কর্মীদের সাথে কথা বলেন, তাদের সকলের মতামত শোনেন এবং উদ্বেগের বিষয়গুলি সমাধান করেন।
যাদের গেট পাস আছে সামনে আসেন, একজন করে একটা গেট পাসে যাবেন।
সকাল সকাল তোমাকে গাড়ি রেডি বানাতে।